কৃষ্ণা। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তদের চরণে। iskcon shri hari katha চ্যানেলে সবাইকে স্বাগতম। শুনবেন অত্যন্ত এক অপূর্ব কাহিনী, সদন কসাই। যদিও তিনি কসাইয়ের ঘরে জন্মগ্রহণ করেন, কিন্তু এই কাজ তার একটু ভালো লাগে না এবং তার মনে অত্যন্ত ঘৃণা হয়। তিনি কোনো না কোনো উপায়ে চিন্তা করলেন কি করে আমি এখান থেকে মুক্তি পাব। তো একদিন তিনি চিন্তা করলেন, না, রাখে হরি মারেকে। তিনি তার কার্য ছেড়ে দিয়ে তিনি রওনা হয়ে গেলেন জগন্নাথ পুরীতে আসবেন ভগবানকে দর্শন করতে। তিনি যখন রওনা হলেন, আস্তে আস্তে রাত্রে একটা বাড়িতে তিনি আশ্রয় গ্রহণ করলেন এবং যে বাড়িতে তিনি আশ্রয় গ্রহণ করলেন সেই বাড়ির যিনি মালিক ছিলেন তার যে স্ত্রী, তিনি ছিলেন ভ্রষ্টা, দুশ্চরিত্রবান। এই সদন কষের পূর্ণ যৌবন সম্পন্ন দেখে তিনি তার কাছে কুবাসনা প্রকট করলেন। এ অনেকবার বলার পরেও যখন স্বীকার করলেন না, তখন এই নারী মনে করলেন হয়তো আমার স্বামী আছে ঘরে ঘুমিয়ে, তাই জন্য এত ভয় পাচ্ছে। ও অসি নিয়ে অস্ত্র নিয়ে না ঘুমন্ত অবস্থায় স্বামীকে মেরে দিলেন। বললেন, এইবার তুমি আমার সঙ্গে আমার বাসনা পূরণ করো। বললো, না না না, অসম্ভব। বলে, তুমি না করো না, এখন আমি চিল্লাচিল্লি করবো, বলবো তুমি আমার কাছে এসছো আর আমার কাছে তুমি কুবাসনা প্রকাশ করতে চেয়েছিলে, সেই জন্য আগে তুমি আমার স্বামীকে হত্যা করছো। তুমি এখনও যদি আমার বাসনা পূরণ না করো তাহলে তোমাকে আমি বদনাম করবো এবং তোমাকে মৃত্যুদণ্ড দিবে হাকিম। বলে, আমি বুঝতে পারছেন না, এটা অসম্ভব। যখন হাজারবার বলার পরেও যখন স্বীকার হলো না, তারপরে খুব চিল্লাচিল্লি করে, হে বাঁচান বাঁচান, আমার স্বামীকে মেরে দিয়েছেন। সব লোক এসে দেখে স্বামী মৃত। তখন তাকে হাকিম ডাকলেন, নিয়ে গেলেন। এখন ওখানে বিচার হচ্ছে, স্ত্রীর কথা সবাই মেনে নেবে, তাকে মেরে দিয়েছে বলে এরকম কুবাসনা, উল্টাটাই বলছে, ও আমার কাছে কুবাসনা চেয়েছিল, আমার স্বামী বাধা দিয়েছিল, তাকে আগে মেরে দিয়েছে, আপনারা বাঁচান। বিচার করে তার ফাঁসির আদেশ হলো। এইবারে এই নারী তিনি জল ভরতে গেছেন পুকুর পাড়ে, অনেকেই আছে, গল্প হচ্ছে, তুই অভাগা হয়ে গেলে এই হলে কি? তখন বলে, তুই জানো না কি ঘটেছিল। কথায় বেরিয়ে পড়ছে, একে আমি অনেকবার ইচ্ছা করেছিলাম আমাকে আমার কুবাসনা পূরণ করার জন্য, ও শুনেনি, আমি এই কাজ করেছি আর এমনভাবে ড্রামা করেছি না, বেচারি এখন গর্দান যাবে, বুঝুক ঠেলা। এই কথা ক্রমে ক্রমে চলে যায়। ধর্মের বাতাস, ধর্মের কল আপনি নড়ে না, কি বলেন না, ধর্মের বাতাস। ঠিক হাকিম শুনলেন, এই নারীকে আবার ডাকলেন। তখন সমস্ত ভেদ প্রকাশ হয়ে যায়। আর শরণাগত ভক্ত, কারণ ওই ভক্ত বলছে, আরে আমার জন্য একটা নারী যদি বলতো, ভক্ত স্বীকার করতো, তবুও তিনি একটা জীবকে রক্ষা করার জন্য বলছে, দধিচি তো তার নিজের শরীর দিয়ে দিয়েছেন, রাজা শিবি সেও তার শরীর দিয়ে দিয়েছেন। তো এরকম বলছে, ঠিক আছে পরোপকারই করি। আজ পরে যখন ভেদ ভাবলো, তাকে মুক্ত করে দিল। আর সে ভগবানের শরণাগত ছিল। ধর্ম রক্ষতি রক্ষতাহ, আপনারা জানেন অবশ্যই, যখন রাবণ কুবাসন নিয়ে সীতামাতার কাছে গেছিল অশোক বাটিকাতে লঙ্কায়, সীতামাতা একটা ঘাস উঠে বলে, রাবণ এটাই তোমার মৃত্যুর কারণ হতে পারে, আমি আমার ধর্ম রক্ষা করেছি আর ধর্ম আমাকে রক্ষা করবে। রাবণ যেতে পারেনি, সুতরাং আপনি ধর্মকে রক্ষা করবেন, ধর্ম আপনাকে রক্ষা করবে। শরণাগত ভক্তকে ভগবানই রক্ষা করে। আজ তার দৃষ্টান্ত আপনারা দেখলেন। হরি বল, হরে কৃষ্ণ।